সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে আরও একটি বইয়ের ভিডিও। তো আজ আপনাদেরকে দেখাবো আদি আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব আমল তদবির তাবিজাত, শর্ষিনা দরবার শরীফের আব্দুল মতিনের একটি পুরাতন কিতাব, এবং নিয়ে এলাম আপনাদের মাঝে তাবিজাত রুহুল্লাহ। দর্শক, আপনারা যারা আমাদের বইগুলো দেখছেন, এখানে দেখেন যে আদি আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আদি আসল কাকলুয়াজ্জাতুন্নেসা মিশরীয় তাবিজের কিতাব। দর্শক, বইগুলো আপনারা যারা সংগ্রহ করতে চান, সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের এই বইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একবারে স্বল্প মূল্যে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনারা এই বইগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ইনশাল্লাহ বইগুলো যাদের প্রয়োজন ইনশাল্লাহ অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে বই কিনতে অবশ্যই প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করতে পারবেন। প্রথমে অবশ্যই 200 টাকা অগ্রিম দিতে হবে কুরিয়ার সার্ভিসের চার্জ বাবদ। যারা বইগুলো নেবেন ইনশাল্লাহ অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি যদি আপনাদেরকে বইয়ের ভিতরের অংশগুলো দেখাই তাহলে আপনারা এরকম পাবেন। যেমন এখানে যদি দেখাই, তো এই যে এটা হলো তাবিজাতের রুহুল্লাহ। আপনারা যারা তাবিজাতের রুহুল্লাহ বইটি সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন ইতিমধ্যে, তো ইনশাল্লাহ আমাদের কাছে অলরেডি বই চলে আসছে। বইগুলো এরকম পাবেন। দেখেন, যারা বইটা নেবেন বা বইটা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে বই পাঠিয়ে দেব। এখানে দেখেন যে আপনারা পাবেন আমল তদবির বা তাবিজাত। এটা অনেক প্রাচীনকালের একটি বই। বইটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই আমল তদবির তাবিজাত অনেক প্রাচীনকালের বই, আপনারা অবশ্যই জানেন। কাজগুলো দেখেন, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যদি দেখাই 1000 বছরের প্রাচীন পুরাতন কিতাব আদি আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব। বইটার ভিতরে আপনারা কাজগুলো এরকম পাবেন। এখন দেখছেন কাক লজ্জাতুন নেসা বইটা। এগুলো সব ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের বই। যারা বইগুলো নেবেন ইনশাল্লাহ বইয়ের ভিডিও দেখতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন যে অনেক ভিডিও আছে এই সমস্ত বইয়ের। আমি অবশ্যই আজকে নতুন করে কিছু বই একসঙ্গে কালেকশনে নিয়ে আসলাম, এই জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি না। তবে আপনারা আমাদের চ্যানেলের ভিডিও থেকে আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো ধরনের বইয়ের ভিডিও আপনারা ক্লিয়ারভাবে দেখে নিতে পারবেন।
তো দর্শক, সবার জন্য শুভকামনা। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো আপলোড করি, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।